রাত্র বাজে দুইটা। রাতের আধারে চুরি করে বালু কাটে রামপ্রসাদের চরে। পরিবেশ।
রাত দুইটা, চলছে অবৈধ ড্রেজিং। গভীর রাতে ছোট্ট এই ভিডিও পাঠিয়েছে কুমিল্লার মেঘনা উপজেলার রামপ্রসাদের চর গ্রামের এক যুবক। দীর্ঘদিন ধরেই চালিভাঙ্গা ইউনিয়নের পাশ দিয়ে বয়ে চলা মেঘনা নদীতে চলছিল ড্রেজিং প্রকল্প। এর ফলে ঘরবাড়ি হারিয়েছে শতাধিক পরিবার। কারো ঘর আবার কারো ফসলি জমি হারিয়ে গেছে নদীর অতল গর্ভে। এর বিরুদ্ধে তৎকালীন সময়ে হয়েছে জোর প্রতিবাদও। নদীর তীর কিংবা প্রেস ক্লাব, একটু স্বস্তির আশায় প্রয়োজন অনুসারে সব জায়গায় গিয়েছেন এই গ্রামের বাসিন্দারা। সরকারি নানা দফতরে আবেদনের পর আবেদন করে এক পর্যায়ে প্রশাসনিকভাবে ইজারা বন্ধ করা হয়েছে এই নদীতে। সর্বশেষ ইউনিয়ন পরিষদ নির্বাচনের আগে থেকে সরকারি হস্তক্ষেপে এই ড্রেজিং বন্ধ থাকলেও পাঁচ আগস্ট রাজনৈতিক পট পরিবর্তনের পর আবারও শুরু হয়েছে নদী খনন। তবে নিষেধাজ্ঞা থাকায় এবার দিনের আলোতে নয়, রাতের আধারে কেটে নিয়ে যাচ্ছে রামপ্রসাদের চরের ফসলি জমি। দীর্ঘদিন স্বস্তিতে থাকলেও আবারও ভিটেমাটি হারানোর শঙ্কায় পড়েছে মেঘনার পাড়ের বাসিন্দারা। নিউজ ডেস্ক, Barta Unmochon.